আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা চিন্তা ভাবনা করতেছেন আইসার কোম্পানির খুব জনপ্রিয় model Eicher double five one power steering গাড়ি কিনবেন, এই ভিডিওটি দেখে যাবেন। গাড়িটি মডেল দুই হাজার বাইশ সাল, গাড়িটি চলছে মাত্র সাতাইশশো ঘন্টা, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। শুধু ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। যেহেতু গাড়িটি হালে চলছে প্লাস বডিতে চলছে আর সাতাইশশো ঘন্টার মতো চলা, সেক্ষেত্রে খোলা ফিটিং হবেই, ক্লাচ প্লেট ফুয়েল পাম্প এটাই স্বাভাবিক। গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি দেখতে হলে আপনারা অবশ্যই আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। এছাড়াও দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, পরবর্তী কালেকশন ভিডিও পেতে প্রিয় বন্ধুরা, পরবর্তী কালেকশন ভিডিও পেতে অবশ্যই ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন, ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি ফলো করে পাশেই থাকবেন। এছাড়াও দেশ ও প্রবাস থেকে প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র। আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আমি আবার বলতেছি, শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যত মন চায় যত হাল মেরে নিয়ে নিতে পারবেন, হাল মেরে দেখে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রির বিজ্ঞাপন বা গাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।